আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কোন ঘাস চাষ করবেন, ঘাস কাটার নিয়ম, ঘাস চাষ পদ্ধতি ও দ্রুত ঘাস বড় করার উপায়। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, পৌষ মাঘ এই দুই মাস মিলেই শীতকাল। শীতকাল এখনও চলছে, অল্প কিছুদিন পরেই বসন্তকাল চলে আসবে। বসন্তকালে প্রচুর দ্রুত গতিতে প্রচুর গতিতে ঘাস বড় হয়, শীতকালে একটু কম বড় হয়। তো দর্শক, আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন ঘাস চাষ করবেন। বাংলাদেশে অনেক জাতের জাত আছে ঘাসগুলো। এই ঘাসের মধ্যে সবচেয়ে ভালো যে ঘাস দ্রুত বড় হয়, শীতকালে বর্ষাকালে সব সময় ভালো হয়, সেই ঘাসটি হচ্ছে পাকচং, নেপিয়ার পাকচং। এই নেপিয়ার পাকচং ঘাসটি অনেক ভালো হয়। আমার অনেকগুলোই ঘাস আছে, সবগুলো জমিতে এই ঘাসটাই করেছি। আচ্ছা, এখন হচ্ছে ঘাস কাটার নিয়ম। দর্শক দেখেন, ঘাসগুলো খুব গোড়া থেকে কাটা হয়েছে, মাটির একেবারে কাছ থেকে। যত আপনি মাটি ঘিসে কাটতে পারবেন তত আপনার ঘাসগুলো আরও বেশি বেশি গাছ জন্মাবে এবং ঘাসগুলো অনেক ভালো হবে। দর্শক, ঘাস কাটার নিয়মটা হচ্ছে, আর ঠিক যখন দুইটা বা তিনটা শক্ত হবে, মানে দুই তিনটা গিট হবে, ঠিক এমন সময় ঘাসটা খাওয়ালে গরু বেশি পুষ্টি পাবে এখান থেকে। এজন্য এখন যেভাবে ঘাসটা কাটানো হচ্ছে ঠিক উপযুক্ত সময় এটা। দর্শক দেখেন, এক একটি গাছের থোপ, আমরা বলি ঘাসের থোপ, কত মোটা এবং কত মানে চওড়া হয়েছে। অনেকগুলো ঘাস একটি থোপ থেকে অনেক ঘাস হয়েছে। দর্শক, শীতকাল তবুও অনেক বড় হয়েছে ঘাস। আপনারা দেখতে পারে দেখতে পাচ্ছেন যে ঘাসের থোপটাও অনেক ভালো হয়েছে এবং অনেক লম্বা হয়েছে, যদিও এখনও ঘাস শক্ত হয়নি। এটাই উপযুক্ত সময় ঘাসটি খাওয়ানোর। এর চাইতে বেশি শক্ত হলে সেটি খড়ের মতো হয়ে যায় আর কি। এখন যে পুষ্টিগুণ পাবে সেটি এর চাইতে এর পরে খাওয়ালে ও সেরকম আর পুষ্টিগুণ পাবে না। তো দর্শক, আমরা জানলাম কোন ঘাস চাষ করব এবং করলে ভালো হবে, ঘাস কাটার নিয়ম।
ঘাস চাষ পদ্ধতি। ঘাস চাষ পদ্ধতি বলতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটি সারি সারিভাবে লাগানো আছে। সারি সারি এবং শুলি করে লাগালে ভালো হবে, অর্থাৎ বর্ষাকালে যেন ঘাসটা ডুবে না যায় বা যে কোনো মুহূর্তে যদি একটু বৃষ্টি হয়, বৃষ্টির পানিতে যদি আপনার ঘাসের গোড়া অর্থাৎ ঘাস কাটার পরে যে গোড়া দেখতে পাচ্ছেন এই গোড়াটি ডুবে যায়, তাহলে ঘাসটি আর হবে না, অর্থাৎ মারা যাবে। সেজন্য আপনার শুলি করতে হবে এবং ঘাস কাটার পরে বর্ষার পানিও যেন আপনার সেই গোড়ার উপরে না যায়, গোড়ার উপরে গেলে আপনার ঘাস মারা যাবে। এজন্য আপনাকে শুলি করতে হবে যেন ঘাসটি না ডুবে যায়। আর সারিবদ্ধভাবে শুলি শুলি করলে এটি খুবই ভালো হয়। একটি সারি থেকে আর একটা সারির দূরত্ব হবে আপনার চব্বিশ থেকে সাতাশ ইঞ্চি এবং ঘাস লাগানোর সময় একটি ঘাস থেকে আরেকটি ঘাসের থোপ হবে আপনার আঠারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি, এরকম হলে ভালো হয়। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘাসের থোপ হয়েছে। এটা অল্প কয়েকদিন আগে কাটা হয়েছে। কত সুন্দরভাবে একটি ঘাসের গোড়া থেকে কতগুলো চারা নতুন নতুন ঘাস জন্মাইছে। এটি বড় হলে অনেক ঘাস হবে এবং কয়েকদিন পরেই বসন্তকাল পড়ে যাবে। এই সময় ফাল্গুন এবং চৈত্র প্রচুর ঘাস হয় এবং এত দ্রুত বড় হয় যে আসলে তখন অনেক ঘাস খাওয়ানো যায় গরুকে। এটি খুব একটি ভালো সময় ঘাস খাওয়ানোর জন্য। আর আরেকটি বিষয় আলাপ করতে চাচ্ছিলাম, বড় করার নিয়ম। বড় করার নিয়মটি হচ্ছে ঘাসে এই খরা মৌসুম এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, অর্থাৎ আপনি সেচ যদি পনেরো দিন পর পর দিতে পারেন খুবই ভালো হয়। যত দ্রুত সেচ দিবেন ভালো এবং হালকা করে সার দিবেন তত ঘাস বড় হবে। যদি ঘাস বাড়তে একটু সমস্যা হয় যে কম বাড়ছে, তাহলে একটু ভিটামিন দিতে হবে, চ্যালামিন, থিওভিট, কমলাস, জিব্রিলিক অ্যাসিড এর সাথে দেওয়া যায়। এগুলো দিলে ঘাস দ্রুত বড় হয়। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম কোন ঘাস চাষ করলে ভালো হবে, ঘাস কাটার নিয়ম এবং ঘাস চাষ পদ্ধতি, দ্রুত ঘাস কিভাবে বড় করব, এই সবগুলো বিষয়। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনে টিপে দিবেন। আসসালামু আলাইকুম।